আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষার আবেদন করবে, তো তোমাদের যে নার্সিং ভর্তির আবেদন, তো সেটি কবে থেকে শুরু হবে, তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে, নার্সিং ভর্তি পরীক্ষা বিজ্ঞপ্তি প্রকাশ, জেনে নিন আবেদনের শর্তাবলী। তো মূলত নোটিশটি প্রকাশ করা হয়েছে 12ই ফেব্রুয়ারি 2025 রাত 1টা 33 মিনিটে। নোটিশে বলা হয়েছে, 2024-25 শিক্ষাবর্ষে নার্সিং ভর্তি পরীক্ষা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল। প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী নার্সিং ভর্তি ইচ্ছুকদের আবেদন শুরু হবে আগামীকাল বৃহস্পতিবার 13ই ফেব্রুয়ারি দুপুর 12টা থেকে। অনলাইন আবেদন করা যাবে 12ই মার্চ বুধবার রাত 11টা 59 মিনিট পর্যন্ত। অনলাইন আবেদন ফি জমা দেওয়ার শেষ তারিখ 13ই মার্চ 2025 বৃহস্পতিবার রাত 11টা 59 মিনিট পর্যন্ত। মঙ্গলবার 11ই ফেব্রুয়ারি বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিলের রেজিস্ট্রার ও ভর্তি কমিটির সদস্য সচিব হালিমা আক্তার স্বাক্ষরিত নোটিশ থেকে এসব তথ্য জানা গেছে। নোটিশে আরও বলা হয়েছে, অনলাইন প্রবেশপত্র ডাউনলোড শুরু হবে 15 এপ্রিল 2025 মঙ্গলবার সকাল দুপুর 12টা। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 25শে এপ্রিল শুক্রবার সকাল 10টা থেকে 11টা পর্যন্ত। তো বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সরকারি স্বায়ত্তশাসিত সামরিক ও বেসামরিক ও বেসরকারি নার্সিং মিডওয়াইফারি শিক্ষা প্রতিষ্ঠানে 4 বছর মেয়াদী বিএসসি ইন নার্সিং, 3 বছর মেয়াদী diploma nursing science and midwifery এবং 3 বছর মেয়াদী ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সের শিক্ষার্থীরা ভর্তি হতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আবেদনে কিছু শর্তাবলী রয়েছে, তো সেই বিষয় নিয়ে এখন আলোচনা করব। তো প্রার্থীকে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। আবেদনকারীকে 2022-23 অথবা 2024 সালে এইচএসসি সমান এবং 2020-21 অথবা 2022 সালে এসএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে এসএসসি ও এইচএসসি দুই পরীক্ষার মধ্যে ব্যবধান কোনোভাবে 3 বছরের অধিক হতে পারবে না। Bachelor of Science in Nursing, Diploma in Nursing Science and Midwifery কোর্সের ভর্তির ক্ষেত্রে সরকারি প্রতিষ্ঠানে নির্দিষ্ট আসনে 10% পুরুষ প্রার্থী জন্য সংরক্ষণ থাকবে। আর বেসরকারি প্রতিষ্ঠানের ক্ষেত্রে নির্দিষ্ট আসনে সর্বোচ্চ 20% পুরুষ প্রার্থী ভর্তি করা যাবে। ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সে শুধু মহিলা প্রার্থী আবেদন গ্রহণযোগ্য। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা নার্সিং ভর্তি আবেদন করবে, তো তোমাদের যে ভর্তির আবেদন, তো সেটি কিন্তু আগামীকাল বৃহস্পতিবার 13ই ফেব্রুয়ারি থেকে আবেদনটি শুরু হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।